আপনাদের যখনই গজা খেতে মন চাইবে আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে এইরকমই খাস্তা বানিয়ে নিতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ছোট থেকে বড়দের সবারই পছন্দের একটি খাবার হচ্ছে গজা বা মুরালি বলে। তো বন্ধুরা, আপনাদের ওইদিকে এর কী নাম আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এর জন্য আমি এক বাটি ময়দা নিয়েছি, আপনারা ময়দার পরিবর্তে আটা দিয়েও বানাতে পারেন। স্বাদ মতো লবণ, এই চামচের মাপ করে 4 চামচ সাদা তেল দিয়ে দেব ময়ামের জন্য। কয়েকটা কালো জিরে, তো এটা পুরোপুরি অপশনাল, এটা আপনারা নাও দিতে পারেন। বন্ধুরা, আপনারা কিন্তু এরকম ভাবে বাড়িতে একবার গজা বানাবেন, খেতে কিন্তু পুরো দারুণ লাগবে, পুরো দোকানের স্বাদেরই আপনারা বানিয়ে নিতে পারবেন। আর বিশেষ কিছু উপকরণও লাগবে না, বাড়িতে থাকা উপকরণ দিয়েই 2 থেকে 3টি উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারবেন। এবার খুব সুন্দর করে কিন্তু ময়াম দিয়ে নেব। এরকম করে হাত দিয়ে কচলে নিতে হবে। খুব সুন্দর করে ময়াম দিয়ে দিয়েছি, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এরকম মুঠো করলে পুরো মুঠো হয়ে যাবে, আর ভেঙে দিলে ঝুড়ি ঝুড়ি হয়ে পড়ে যাচ্ছে। তো এর মানে বুঝে নিতে হবে এটা ময়াম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটি সফট do তৈরি করে নেব। একসাথে জল দিবেন না, ডো পাতলা হয়ে যেতে পারে, তো অল্প অল্প জল দিতে হবে। খুব সুন্দর করে একটি ডো তৈরি করে নিয়েছি, আর দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ডোটা কেমন হয়েছে। তো এটাকে আমি এবার 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আপনারা চাইলে 20 মিনিটের জন্যও রেখে দিতে পারেন, তো আরও ভালো হয়। হাতে যদি কম সময় থাকে আপনারা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারেন। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। অনেকটাই সফট হয়েছে। তো এটাকে আমি এবার দুটো ভাগে ভাগ করে নেব। এইরকম করে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি।
এবার এটাকে আমি রুটির মতো করে বেলে নেব। এরকমভাবে রুটির মতো করে বেলে নেব। এরকম করে রুটির মতো বেলে নিতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না। তো এর কেমন থিকনেস হবে সেটাও আমি আপনাদের দেখিয়ে দেব। এই যে এর থিকনেসটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কেমন হয়েছে। প্রথমে সাইডগুলো আমি কেটে সমান করে নেব। এইরকমভাবে কেটে নিতে হবে। এরকম করে লম্বা লম্বা করে কেটে নেব। এই যে কেটে নিয়েছি। এবার আমি এগুলো একটা প্লেটের মধ্যে তুলে নেব। পরেরটাও ঠিক একই রকমভাবে বেলে নেব। তো বন্ধুরা, বেলার জন্য আমি কিন্তু কোনো তেল বা ময়দার ব্যবহার করছি না এবং লেগেও যাবে না, খুব সহজেই আপনারা বেলে নিতে পারবেন। এটাও ঠিক একই রকমভাবে বেলে নিয়েছি, আর থিকনেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার আমি এটা কেটে নেব। আপনারা কিন্তু এগুলো বাড়িতে 2 থেকে 3 মাস এয়ার টাইট বক্সে করে ভরে রাখতে পারবেন, রেখে খেতে পারবেন। তো আপনাদের দেখিয়ে দেই কেমন হয়েছে। তো আমি সাইজটা মাঝারি রেখেছি, আপনারা চাইলে এর থেকে একটু বড়ও রাখতে পারেন। এই যে সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি এগুলো কড়াইতে সাদা তেল দিচ্ছি। তেল খুব বেশি গরম করব না, তো এই হালকা বুদবুদ করে উঠবে দেওয়ার পরে। তো এই অবস্থায় আমি কিন্তু দিয়ে দেবো। তেলটা পুরো একেবারে উষ্ণ গরম করে নিয়েছি। এই যে বুদবুদ করে উঠছে।
খুন্তি দিয়ে একেবারেই নাড়াবো না এবং চুলার ফ্লেমটাকে লোতে রেখেই ভেজে নিতে হবে। 2 মিনিট মতো হয়ে গেছে। এবার আমি একটু খুন্তি দিয়ে উল্টে নেব। আর কতটা ফুলে গেছে এখন থেকেই দেখুন, কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এবার কিন্তু এগুলো আমি নামিয়ে নেব। ভাজতে বেশি টাইম লাগবে না, 4 থেকে 5 মিনিট টাইমের মধ্যেই আপনারা কিন্তু এরকম করে ভেজে নিতে পারবেন। পরের ব্যাচটাও ঠিক একই রকমভাবে ভেজে নেব। এই যে কত সুন্দর করে ভেজে নিয়েছি, সমস্তগুলো ভেজে তুলে নিয়েছি। আর কত খাস্তা হয়েছে। তো এবার এগুলো আমি কিন্তু ঠান্ডা করে নেব। চিনির শিরা বানিয়ে নেব। এর জন্য আমি এক বাটি চিনি নিয়েছি, এরকম একটা মাঝারি সাইজের বাটিতে। তো এই বাটির মাপ করে হাফ বাটি আমি জল দিয়ে দেব। তারই মাপ করে হাফ দিয়ে দিচ্ছি জল। চিনির শিরা রেডি হয়ে গেছে। এই যে হাতে নেওয়ার পরে চ্যাট চ্যাট করছে, তো এটা রেডি। এবার আমি গজাগুলো দিয়ে দেবো, ভেজে রাখা গজা। এই গজাগুলো কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি, গরম গরম অবস্থায় দেবেন না, দিলে এগুলো কিন্তু আপনারা বেশি দিন সংরক্ষণ করে রাখতে পারবেন না। গরম গরম দিলে চিনির শিরার মধ্যে এগুলো কিন্তু আবার নরম হয়ে যাবে। তো এগুলো কিন্তু ঠান্ডা করে নিতে হবে। চিনির শিরা পুরোপুরি শুকিয়ে গেছে। এই যে এবার কড়াই থেকে আমি কিন্তু তুলে নেব। এই যে চিনির শিরা থেকে তুলে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে একবার জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন। খেতে কিন্তু খুবই অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।